তুমি কি হারালে যে তোমাকে কাঁদায়? তুমি কি এনেছ যা হারিয়েছ? কি উৎপাদন করলেন যা ধ্বংস করলেন? তুমিও কিছু আনোনি, যা নিয়েছ এই থেকেই নিয়েছ, যা দিয়েছ এর উপরেই দিয়েছ। কারো হৃদয় আঘাত করবেন না। নিজের স্বার্থের জন্য সব কিছু প্রকৃতির ওপর ছেড়ে দিন। বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না, বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করবেন না। যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। কাউকে কখনো সম্পূর্ণ বিশ্বাস করবেন না। মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন। আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে। না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে নয়। আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না।